রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। সোনালির আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে আজকের ব্লগটা। বেশি লম্বা নেই, তো যতটুকু করছি তো ভালোই লাগবে। তো এই গাছটা কালকে কিনে এনেছিল, তা গাছটা একটু ক্লিপ নিয়ে নিলাম। আর যেটা দেখেছি ওটা তুলসীর জড়া, আমাদের এক মাস থাকে, ওটা খুলে নিব এখন। তো দেখতে পাচ্ছ এটা আমাদের গাছের ফুলগুলি, মুরগিগুলো দেখতে পাচ্ছ। তো অল্প গিয়েছিলাম রাস্তায়, পাপাটার একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি, রাস্তায় ওকে নিয়ে দাঁড়িয়েছিল, ওর সাথে কথা বলছিলাম। ও শিশু করে দিয়েছে, হিসু করেছে, তার জন্য বাইরে দাঁড়িয়ে আছি ওকে নিয়ে।
আজকের দিনটা খুব সুন্দর গেছে না?
আজকে ওয়েদারটা খুবই সুন্দর করেছে, দেখতে পাচ্ছ রোদ উঠেছে, বাট আবার পরে গিয়ে না ওয়েদারটা খুবই খারাপ করেছে। রাস্তার থেকে এসে বাসনগুলো যে ধুয়ে দিয়েছিলাম জল ঝরাবার জন্য, চায়ের বাসন ছিল, সবাই খাইয়ে টেয়ে তো কামে চলে গিয়েছে, মানে কাজে চলে গিয়েছে, তো আমি ওগুলো ধুয়ে অল্প রোদে দিয়েছিলাম। তো কালকে বৃষ্টি প্রচুর দিয়েছিল, তোমাদেরকে শেয়ার করেছি আমি। আর আমাদের টিনটা মানে টিনের চালটাতে ভেঙে গিয়েছে, তোমাদেরকে বলেছি। আর টোয়াটা এনেছে জানো তো, টোয়াটা এনে তোমার দাদাভাই এনে রেখে দিয়েছে, ওটা মানে লাগাবে, তো ওটা তোমাদেরকে দেখাবো লাগাবো যে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি দিয়েছে, আর সহ্য হচ্ছে না একদম, ঘরে প্রচণ্ড মানে ঘর বাড়ি সমান হয়ে গিয়েছে। এদিকে মা পূজা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর ঠাকুর আসনের লাইটটাও খারাপ হয়ে গিয়েছে। আগে তো দেখতে তোমরা ঠাকুর আসনে, বলে না সময় খারাপ থাকলে সম্পূর্ণ খারাপ হয়ে থাকে। আর দেখো টিনটা লাগিয়ে দিয়েছি, ওপরে চালে উঠেছিল, তো দেখতে পাচ্ছ টিনের ফুটোগুলো। আর না চাল এটাতে যে আমি খুলে নিয়েছি, মানে সিলিংটা খুলে নিয়েছি, সিলিংটা খুবই নোংরা হয়েছিল। আমি নেক্সট আবার সিলিয়ে আবার লাগাবো ওটা। নেক্সট যেটা লাগিয়েছিল ওটা তোমার দাদাভাই মানে সিলিয়ে দিয়েছিল। আর আমি এখন বসে আর মেশিনের সুতাটা একটু খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করে তারপর শিলাতে বসবো। আর বিছানাটা এখানে ঝেড়ে নিয়েছি, কিন্তু জানো তো বিছানা না করে দিনে 10 বার আমার ঝাড় দিতে হয়, সবাই এসে বসে। আর তাছাড়া তো আমাদের তো বেডরুম তো একটাই, আর এখানেই মানুষ আসে, এখানেই বসে, চেয়ারও আছে। আর অনেকের তো বেডরুম এক্সট্রা, করিডোর রুম মানে হল রুম এক্সট্রা, বাট আমাদের গরিবের তো জানোই এটাই আমাদের হল রুম, এটাই আমাদের বেডরুম। কি ওদেরকে সকালে তো রান্নাবান্না করে আমি দিয়ে দিয়েছি, তো ওরকম একটা মানে করিনি। কালকে ডাল ছিল, ওটা মিলিয়ে স্কোয়াশ তরকারি এক তরকারি ভাত করে দিয়ে দিয়েছিলাম। আর পরে আমি চান টান করে এসে অল্প মিক্সিতে ওটা পেস্ট করে নিয়েছি ডালটা। আর এখানে কুমড়োর ডুগা ঝোল করবো আলু দিয়ে, কেন কি ডুগাগুলো খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে অল্প পেঁয়াজ, আদা আর রসুন করে নিয়েছিলাম, মানে পেস্ট মানে আদা বাটা করে নিয়েছিলাম। তো পরে আমি চান টান করে এসে দেরি হয়ে গেছে, গোপালকে ভোগ লাগিয়ে তারপরে আমি এখানে বড়াটা মানে পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে এখন ভেজে নিচ্ছি।
তরকারিটা করবো। সকালে এক তরকারি করেছিলাম, এক তরকারি ভাত, আলু ভাজাও ছিল, ডালও ছিল। তো আমি ভাবলাম কি না তরকারিটা করে নিই, কেন ডোগাগুলো তো খারাপ হয়ে যাচ্ছে না, তারপর ডালের বড়া দিয়ে একটু ডোগাগুলো বানিয়ে নিই, খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আরেকটা কথা বলা হয়নি তোমাদেরকে, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে পাশে রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করছো, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে রেখে দিও, যখন আমি ভিডিও আপলোডিং দিব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের বাড়িতে মানে। আর যে সমস্ত পর্দার আড়াল থেকে দেখছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা আসছো প্লিজ গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিয়ে তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা 24 ঘন্টার ভিতরে আমি দিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমার অলরেডি বড়াটা ভাজা হয়ে গিয়েছে, আর ওখানে এখানে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটাও হয়ে গেছে অলরেডি। তা আলুটা আমি এখন নামিয়ে ফেলবো। অনেকে দিদি ভাইয়ারা আমাকে বলেছে, আমি বলেছিলাম ভিডিওর মাধ্যমে তেলাপোকা বহুত হয়েছে, কি দিলে তেলাপোকা যাবে, আমাকে বলেছে অনেকে। দিদিভাই বলছে, সুপ্রিয়া দিদিও বলেছে, আর দুটা দিদিও বলেছে, সুধা দিদিও বলেছে, আরেকজনও জানি বলেছে, নামটা ভুলে গিয়েছি। তো ও আরেকজন বলেছে মনীষা লাইফস্টাইল বলে, ও দিদিভাইটা বলেছে লাল ইট দেওয়ার জন্য। তো লাল ইট কীভাবে দেবে একটু বলে দিও আমাকে প্লিজ, আমি ওভাবে তোমাদের থেকে আমি কিছু শিখবো। জানো আমি তো জানোই ওরকম একটা আমার মানে বুদ্ধি নেই যে তোমাদের থেকে আমি কিছু, তোমাদের ভিডিও দেখে দেখে আমি একটু মোটিভেট পাই, তার জন্য তোমাদের থেকেও কিছু কিছু শিখি। আর ওরকম আমি নিজে নিজে বলবো না, আমার যে শেখার মতন ওরকম একটা এজ নেই। যাই হোক তোমাদের থেকে দেখে দেখে আমি শিখছি, আর কিছুটা তো শাশুড়ি মা শিখিয়ে দেয়, মায়ে শিখিয়ে দেয়, আর কিছুটা তোমাদের থেকেও শিখছি। আর দেখো দেখা কাজ শেখা, এটা মনে রাখবে তোমরা জানোই। তো আমি এখানে ডালের বড়াগুলো আগে দিয়ে দিয়েছি, আর কিছুটা রেখে দেবো। তো দেখি রাত্রে যদি পারি তো করে দেবো, নাহলে সকালে তোমার দাদাভাই টিফিন নিয়ে, এত সকালে তো বড়া করা যায় না, তার জন্য ওগুলো রেখে দেবো। কিছু একটা আলু দিয়ে ঝোল করে ওকে টিফিনটা বানিয়ে দিয়ে পাঠিয়ে দেবো সকাল সকাল। তো যাই হোক এখানে আমার তরকারিটা হয়ে গেছে অলরেডি। এখন নাড়াচাড়া করে জলটা দিয়ে দিব, পাতলা ঝোল করবো, ওরকম একটা করবো না, মশলা দিয়ে নিয়ে আমি ওরকম একটা। তো জানোই তো মধ্যবিত্তি ঘরের মানুষের একটু বেছে শুনে খেতে হয়, আর যেটা সত্যি কথা আমি আমার মতে জানি না কার কীরকম, বাট আমি দিনে যা রান্না করি রাতে ওটাই চালিয়ে দিই। কোনো সময় ভাজা একটা করে দিই, কোনো সময় না রেগুলার একটা ভাজা হয় আমাদের রাতে, মানে ভাত আর ভাজা করে দিই আমি। আর দিন সকালে যা করি দিনে যা করি ওগুলো মানে দুবেলা আমি করে রেখে দিই, কেন কি যেরকম জিনিসের দাম হয়েছে আর গ্যাসের দাম তো জানোই তোমরা, আমাদের মধ্যবিত্তি ঘরের মানুষের একটা 1000 টাকা বার করতে বহুত টান টান হয়ে যায়। কেন 1000 টাকা যদি সংসারে যদি মানে বাঁচিয়ে রাখি না, বহুত সংসারের জন্য আয় হবে আমাদের, এটা সত্যি। জানি না কার কীরকম, আমার যতটুকু বুদ্ধি আমি অতটুকু ওইভাবে আমি চালিয়ে নিয়েছি সংসারটাকে, যতটুকু মানে শিখিয়েছে আমাকে। আর ছোটোবেলার থেকে মা হারিয়েছি, দিদি শিখিয়েছে, তাছাড়া এখানে এসেও শিখেছি। বেশিরভাগ তো আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছে এখানে আসার পরে কাম কাজের বিষয়, রান্নাবাড়ার বিষয়। আমি আগে রান্নাবাড়া করতে জানতামও না, এখানে এসে শিখেছি আমি। তো বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করবো না, আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে।